নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, যারা ভালো কাজ করে বা করার চেষ্টা করে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয় এবং এরকম পরিস্থিতি বেশিরভাগ মানুষই ঘাবড়ে যায় এবং কী করবে বুঝে উঠতে পারে না। যাদের জীবনে এরকমই বারবার বাধা আসছে তারা কি করবেন, আজকের ভিডিওতে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করেছি। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। একবার এক বনে এক মৌমাছি ও গুবরে পোকা থাকতো। তারা খুবই ভালো বন্ধু ছিল। একবার মৌমাছি গুবরে পোকাকে বলে, মধুর মতো স্বাদ আর কিছুতে নেই, তুই যদি একবার মধু খাস তাহলে তোর আর ময়লা খেতে ইচ্ছা করবে না। এই কথা শুনে গুবরে পোকারও মধু খাওয়ার ইচ্ছা হলো। তখন মৌমাছি গুবরে পোকাকে বলে যে তুই বিকেলবেলায় মধু খেয়ে আসিস। যথাসময়ে গুবরে পোকা মধু খেতে যায় আর মধু খেয়ে সেই একই জায়গায় ময়লাতেই আবার ফিরে আসে। সেই সময় তার বন্ধু মৌমাছি সেখানে উপস্থিত ছিল না। এসে দেখে যে তার বন্ধু গুবরে পোকা মধু খেয়ে আবার বাসায় ফিরে এসেছে। সেই গুবরে পোকার কাছে গিয়ে জিজ্ঞেস করে যে মধুর স্বাদ তার কেমন লাগলো। উত্তরে গুবরে পোকা বলল যে ময়লার মতনই স্বাদ, আলাদা কোনো স্বাদ নেই। এই শুনে মৌমাছি অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে যে তুই যখন মধু খেতে গেছিলিস তখন মুখ ধুয়ে ময়লা পরিষ্কার করে গেছিলিস? উত্তরে গুবরে পোকা বলে যে না, তা তো ধুইনি। তখন মৌমাছি বলে যে কাল তুই আবার মুখ ধুয়ে মধু খেতে যাস। এবং পরের দিন গুবরে পোকা তার মুখ ধুয়ে আবার যথাসময়ে মধু খেতে গেল এবং পরের দিন গুবরে পোকার মধু খেতে এত ভালো লাগলো যে সে মধু ছেড়ে আর ময়লাতে ফিরে আসে না এবং সে তার বন্ধুর সাথে ঘুরে ঘুরে মধু খেতেই থাকে। মানুষের জীবনও ঠিক এই রকম। যখন কেউ ভালো দিকে মন যায় বা ভালো কিছু করার চেষ্টা করে তখন তাকে বাধা দেওয়ার জন্য নানা রকম কথা বলে মন ভেঙে দেওয়ার মতো মানুষের অভাব থাকে না। এটি হয় কারণ তারা ভালো স্বাদ পায়নি বা কেউ ভালো করুক সেটা সে চায় না। সে সবসময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেষ্টায় থাকে, অর্থাৎ সে যেটা বলবে সেটাই ঠিক। আর যতক্ষণ মনে আত্ম অহংকার বোধ না যাবে ততক্ষণ এদের ভালো কথা বললেও এরা হেসে সেটাকে উড়িয়ে দেবে। এবং যখন এরা আত্ম অহংকারকে দূরে রেখে নম্র ভালো স্বাদ নেবে তখন তারা আর খারাপ করতে পারবে না। আর মানুষের কাজই হলো অপর মানুষকে নিচে নামানো। সে যদি ভালো কাজও করে তাও তার নামে বলবে, আর সে যদি খারাপ কাজ করে তাহলেও তার নামে বলবে, কারণ এটাই এখন মানুষের কাজ। তাই কারুর কোনো কথায় কান না দিয়ে যে কাজটি ভালোভাবে করতে চাইছেন বা যেই কাজটি করছেন সেই কাজটি করে যান, কারণ ভালো সৎ কাজে ঈশ্বর সবসময় সহায়তা করেন। যে মানুষ নিজে যেরকম হবে অপর মানুষকেও সেই রকমই ভাববে। কোনো মানুষ যখন কোনো ভালো কাজ করতে যাবে তখন অনেক বাধা আসবে।
স্বামী বিবেকানন্দ বলেছেন যে যদি তুমি সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে যে তুমি ভুল পথে চলছো। তাহলেই বুঝতে পারছেন সঠিক পথে চলতে গেলে হাজার সমস্যার সম্মুখীন হতে হবে। তাই বলে হাল না ছেড়ে নিজের লক্ষ্যে স্থির থেকে এগিয়ে যেতে হবে, তাহলেই একদিন সফলতা প্রাপ্ত হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।